আসসালামু আলাইকুম। আমি একটা বিষয় আপনাদেরকে শেয়ার করি, সেটা হলো কীভাবে আপনি সম্মান পাবেন। মানে আমি একটা আমার টিচার থেকে শিখছি, আমি যেদিন থেকে অ্যাপ্লাই করছি আলহামদুলিল্লাহ আমি সব জায়গায় সম্মানিত হয়েছি। ফার্স্ট অফ অল আমি আমি চেষ্টা করি যে আমার দ্বারা যাতে কেউ কষ্ট না পায়, মানে সবচেয়ে বড় কথা আমার কথা দ্বারা, কারণ আমি জানি কথার আঘাত একটা লাথি মারার থেকেও অনেক যন্ত্রণাদায়ক। তো আমি যত জায়গায় যাই আমি চেষ্টা করি মানুষকে সম্মান দিতে এবং আমার কথা দ্বারা যাতে কেউ কষ্ট না পায় এরকমভাবে কথা বলতে। আল্লাহর রহমতে আমি কোথাও অসম্মানিত হই না, সব জায়গায় আমাকে সম্মান করে। ইভেন আমি আমার যে হেল্পিং হ্যান্ড থাকে আমি তাকে আপনি করে বলি। ইভেন আমি যতটুকু পারি আমার নিজের কাছে আমি নিজে করি। আমার ওয়ার্ক প্লেসেও আমি কখনো চাই না আমার দ্বারা কেউ কষ্ট পাক, মানে আমি এই জিনিসটা সবসময় মেনটেন করি। কিন্তু আল্লাহ তাআলা আমাকে খুব সব জায়গায় সম্মানিত করছে। ধন্যবাদ।